বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফারহানা আক্তার, প্রধান শিক্ষক, পান্টি মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
আচ্ছা, বর্তমান আপনাকে তো প্রশ্ন তখন বলাই হয়েছে, এই বিষয়ের উপরে আপনার মতামতটা কি একটু যদি বলেন।
আচ্ছা, এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে যে পূর্বের কারিকুলাম কেমন ছিল এবং বর্তমানের কারিকুলামটা কেমন, এখন শিক্ষার্থী কি টেবিলমুখো হচ্ছে কি না, আগে কেমন ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় পূর্বের কারিকুলামটা ছিল বাস্তব নির্ভর, সেখানে পরীক্ষা পদ্ধতি ছিল না, এটা একটা খারাপ দিক ছিল। পরীক্ষা পদ্ধতি না থাকলে আমরা কিন্তু শিক্ষার্থীদের মূল্যায়ন ঠিকঠাক মতো করতে পারি না। আগে ছিল ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, এটা আসলে কোনো শিক্ষার্থীর পরিমাপের মানদণ্ড হতে পারে না বলে আমার মনে হয়। তো আর আমাদের দেশের যেই শিক্ষা ব্যবস্থা, আমরা গ্রাম গ্রাম অঞ্চলে আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত এবং আমাদের প্রতিষ্ঠানের একটা সুনাম আছে, এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানে পড়তে আসে। এক একটা আমাদের ইসে স্কুলের সেকশন আছে, এক এক সেকশনে একশোর উপরে শিক্ষার্থী। তো একশোর উপরে শিক্ষার্থীকে একটা শিক্ষক নতুন যে কারিকুলাম, এই কারিকুলামে আদৌ সম্ভব না তাদেরকে মানে তাদের যে কারিকুলাম অনুযায়ী যে পাঠদান দেওয়াটা সেইভাবে আসলে পাঠদান দেওয়া সম্ভব না। এটা এমন হতো যদি বিশ পঁচিশ জন শিক্ষার্থী হতো, একজন শিক্ষক হতো, তাহলে সেই সেই ক্ষেত্রে হয়তো বা বাস্তবসম্মত হতো। যেহেতু আমাদের শিক্ষার্থী বেশি, শিক্ষকের স্বল্পতা, এজন্য এই পদ্ধতিটা বাস্তবায়ন মনে হয় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা সম্ভব না। তারপরে এখানে হচ্ছে আরেকটা বিষয় ছিল উত্তম অতি উত্তম, এরকম একটা পদ্ধতি ছিল। তো উত্তম অতি উত্তম এটা কিন্তু শিক্ষার্থীর পরিমাপের কোনো মাধ্যম না। কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে স্কুলে উপস্থিত নাই, উপস্থিত হচ্ছে না, কিন্তু তারও তো আমাদেরকে একটা মার্ক দিতে হচ্ছে। তাদেরকে বাদ দিয়ে তো আমরা আসলে স্টুডেন্টকে অগ্রসর করতে পারছি না, তাদেরকেও আমাকে রাখতে হচ্ছে। আর পরীক্ষা পদ্ধতি থাকলে হয় কি, সব পরীক্ষার্থীরাই পরীক্ষা দিচ্ছে এবং শিক্ষকরা খাতা দেখছে, মার্কিং করার পরে তাদের মেধা অনুসারে যাচাই করা যাচ্ছে। এটা একটা বিষয়। শিক্ষার্থীদের এখানে কিন্তু ভালো মন্দ এই পরীক্ষা পদ্ধতি থাকলে ভালো মন্দ শিক্ষার্থীদের আলাদা করা যায়। আর এই নতুন যে কারিকুলামটা ছিল, এটা মূলত মানে বইটা এতটা বেশি খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু আমাদের এই মানে বাস্তবতার প্রেক্ষিতে আমরা ওই বইয়ে অনুসরণ করে পাঠদান করাতে আমরা পারিনি। আমাদের অবকাঠামোর অভাব, আমাদের শিক্ষার্থী অনুযায়ী আমাদের যে বিল্ডিংয়ের স্বল্পতা, আমরা শিক্ষার্থীদের ওখানে ঠিকমতো বসাতেই পারি না। ওখানে দলে কাজ, জোড়াই কাজ, একক কাজ, বিভিন্ন ধরনের উপস্থাপন ছিল। তো সেই কাজগুলো করতে যে আমাদের অনেক জায়গার প্রয়োজন হতো, কিন্তু আমাদের এত পরিমাণ স্টুডেন্ট যে একটা চেয়ারে, একটা বেঞ্চে অনেক সময় ছয় সাতজন করেও স্টুডেন্ট বসাতে হতো। তো সেই পুরাতন যেই কারিকুলাম, ওই কারিকুলামের প্রেক্ষিতে আমরা কিন্তু ওইভাবে শিক্ষার্থীদের বসিয়ে পাঠদান করাতে পারিনি। এটা আমাদের একটা বাধা। তারপর আমি বলবো যে পরীক্ষা পরীক্ষা পদ্ধতিটা থাকলে অবশ্যই ভালো হতো। ওই তারপর নৈপুণ্য অ্যাপের একটা বিষয় ছিল। নৈপুণ্য অ্যাপটা ছিল মানে কি বলবো, একটা বাজে একটা অ্যাপ ছিল, যেটা আমরা কখনো মানে ইনই করতে পারিনি। বলতো যে আমাদের এতদিনের মধ্যে তথ্যগুলো দিতে হবে। ধারাবাহিক মূল্যায়ন ছিল, দৈনিক মূল্যায়ন ছিল, এই মূল্যায়নগুলো নৈপুণ্য অ্যাপে দিতে হতো। কিন্তু নৈপুণ্য অ্যাপে আমরা এই তথ্যগুলো দিতে যে অ্যাপটা এতই স্লো যে একজন যদি ঢুকেছে আর একজন ঢুকতে পারিনি, আমরা কিভাবে মানে সময়ের মধ্যে সমাপ্ত করতে পারিনি, এই একটা বিষয়। আর এখন আসছে আমাদের পুরাতন কারিকুলাম। আমরা কিন্তু পুরাতন কারিকুলামেই পড়ালেখা করে এসেছি। তখন কারিকুলামটা ছিল মুখস্থ নির্ভর। আমার মনে হয় যে কিছুটা মুখস্থ নির্ভর প্রয়োজন আছে, কারণ একটা স্টুডেন্টের মেধা কতটুকু সে মনে রাখতে পারে, এটারও তো তার মেধা যাচাইয়ের একটা কৌশল। তো বাস্তবতার নিরিখেও কিছু থাকা উচিত, সেটাও থাকবে, পাশাপাশি মুখস্থ বিদ্যাটাও থাকবে। তারপর আরেকটা বিষয় আমার মনে হয়, এটা হয়তো ওই কারিকুলামের একটু বাইরে আমি চলে আসছি। আমরা যখন পড়ালেখা করেছি, আমাদের টিচাররা সবসময় কিন্তু বেত হাতে করে আমাদের শাসন করেছে। আমাদের যেই স্যার বেত হাতে করে যেত, মারতো পড়ার জন্য, আমরা কিন্তু মানে যতই দুর্বল স্টুডেন্ট হই, ওই স্যারের পড়া একদম ঠিকঠাক মতো কাটাই কাটাই মুখস্থ করে যেতাম। যে ওই স্যারের পড়া যদি আমরা না করে যাই তাহলে স্যার আমাদেরকে মারবে, মারের ভয় পেতাম। আমাদের এই যে বর্তমান বেশ কিছুদিনই হলো, মানে কয়েক বছর, এই বেতটা আমাদের হাত থেকে উঠায় নেওয়া হয়েছে। শিক্ষকদেরকে মানে একটা গণ্ডির মধ্যে নিয়ে এসে ফেলা হয়েছে। শিক্ষকদের কিন্তু কোনো স্বাধীনতা নাই। শিক্ষকরা একটা স্টুডেন্টের ভালো মন্দ দেখবে, বাসায় গার্ডিয়ান, তারপরেই কিন্তু শিক্ষকদের অবস্থান। অনেক সময় কোনো স্টুডেন্ট গার্ডিয়ানদের কিন্তু মানে না। গার্ডিয়ান একটা বিষয় যদি ছাত্রদের শেখায়, গার্ডিয়ানরা, তো বলবে কি যে তুমি এটা ভুল করছো, আমার আমার টিচার আমাকে এইভাবে করেছে, টিচারেরটাই ঠিক। এজন্য আমার মনে হয় যে টিচারদের এখানে কিন্তু অবশ্যই মূল্যায়নের একটা বিষয় রাখতে হবে। এখন এই যে বর্তমান আমাদের হাত থেকে বেত উঠায় নেওয়া হয়েছে, আমাদেরকে স্টুডেন্টকে শাসন করতে দেওয়া হয় না। শাসন করলে অনেক সময় হয় কি, গার্ডিয়ান এসে চাপ সৃষ্টি করে, বলে যে কেন আপনারা আমার ছেলে মেয়েদেরকে মারলেন, এরকম চাপ সৃষ্টি করে। তো আমার মনে হয় এই পদ্ধতিটা, আগের পদ্ধতিটা, মানে শিক্ষকদের সম্মানের জায়গাটা দেওয়া উচিত।
আচ্ছা, আমি এখানে একটু ছোট্ট কথা বলি। আমি আপনার সাথে একমত যে শিক্ষকদের হাতে বেত তুলে দেওয়া, কিন্তু এমনও তো দেখা গেছে যে বাড়ির গ্যাঞ্জাম, ফ্রাস্ট্রেশন নিয়ে এসে ছাত্রের উপরে সেই বেতের মাধ্যমে তার উপর প্রয়োগ করা হয়েছে।
হুম হুম
আসলে এইগুলো থেকে বের হয়ে আসতে মানসিকতাভাবে কি টিচারদের প্রস্তুতি নেওয়া উচিত না আগে, বেত হাতে ফিরে পাওয়ার আগে?
আহ,
পারিবারিক অশান্তিও কিন্তু অনেক সময় এসে শিক্ষার্থীদের উপরে কিন্তু প্রয়োগ হয়েছে, এটা অতীতে দেখা গেছে।
ম্যাডাম এখানে ভিডিও আছে, পরে বলেন।
আপনারটা আমি পরে নিব, আমি ওনাকে।
আচ্ছা, আমার মনে হয় যে পারিবারিক বিষয়টা, পারিবারিক কোনো কোন্দলের ক্ষেত্র ধরে কোনো, মানে এমন হতে পারে যে একটা স্টুডেন্ট টিচারের বাড়ির পাশে বাড়ি, পারিবারিক কোনো কোন্দলের কারণে তাদের পারিবারিক কোন্দল থাকলে সেই ইস্যুটা নিয়ে এসে তারা কি করে, স্কুলে এসে সেই বিচারটা স্কুলে ওই স্টুডেন্টের ওপরে অনেক সময় ফলাও করতে চায়। আমার আমি মনে হয় মনে করি যে এটা আদতেও করা উচিত না। এটা থেকে বেরিয়ে এসেই, মানে শুধু এটা থেকে বেরিয়ে এসেই শুধু শিক্ষার্থীর যা ভালো মানুষ করে গড়ে তোলার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা চাচ্ছি যে আমাদের কাছে ততটুকুই স্বাধীনতা আমাদের থাক।
ওনাদের স্কুল
পারিবারিক কোন্দল আমরা চাই না, পারিবারিক কোনো ইস্যু নিয়ে আমরা তাদেরকে শাসন করতে চাই না। সেটা থেকে বেরিয়ে এসেই আমরা স্টুডেন্টদেরকে পড়ালেখার ক্ষেত্রে যতটুকু শাসন প্রয়োজন পড়ালেখায় ফিরে আসার জন্য আমরা ততটুকুই করতে চাই।
আচ্ছা, এই স্টপেজ গেল। আপনার প্রতিষ্ঠানে, আপনার প্রতিষ্ঠানে যদি কোনো মানে পাঠদানের ক্ষেত্রে যদি কোনো মানে কিছুর দরকার হয়, যেমন প্রাতিষ্ঠানিক কোনো বিল্ডিং বা কোনো পরিবেশ দরকার হয়, সেটা আপনি যদি ক্যামেরার মাধ্যমে
হুম।
সাইকেল স্ট্যান্ড।
আমার আমার স্কুলে প্রায় এগারোশো প্লাস স্টুডেন্ট, অনেক দূর দূরান্ত থেকে মেয়েরা স্কুলে আসে। তো এখানে আমার হচ্ছে, আমি অবশ্যই বলবো আমার মেয়েরা সাইকেলে করে আসে, সাইকেল স্ট্যান্ড নাই। আমাদের অনেক ছোট ছোট স্কুল দেখছি যেখানে স্টুডেন্ট সংখ্যা নিতান্তই কম, কিন্তু চারতলা পাঁচতলা বিল্ডিং আছে। তো আমাদের অবকাঠামো দিক থেকেও আমরা পিছিয়ে আছি। আমাদের এত বড় স্কুল, আমাদের ফলাফলও ভালো, আমাদের ফলাফল কিন্তু অনেক সন্তোষজনক। আবার কুমারখালী থানায় আমাদের স্কুলের অবস্থানটাও কিন্তু ওই কুমারখালী এম এন জেন এর পরেই কিন্তু মনে হয় আমাদের স্থান, আমাদের ফলাফলের দিক থেকে। আমার বাইশ সালের পরীক্ষার্থীরা তেইশে পরীক্ষা দিল, সেখানে আমার উনচল্লিশটা প্লাস পেয়েছিল, প্লাস। এবং আর এ এ তো অগণিত ফেল করছিল ওই গোটা দশ বারো ক্যাজুয়াল দিয়ে এরকম। আবার এই যে তেইশের পরীক্ষার্থীরা চব্বিশে পরীক্ষা দিল, এখানেও আমার তিরিশটা প্লাস পেয়েছে। তো সেই ক্ষেত্রে এই এই পরি এই এই স্টুডেন্টরা একটু দুর্বল ছিল, একটু দুর্বল ছিল, তারপরেও তিরিশটা প্লাস পেয়েছে। এটা আমি মনে করি যে অবশ্যই আমার স্কুলের জন্য অবশ্যই একটা ভালো দিক। আমার শিক্ষকরা সবাই আন্তরিক, সবাই আন্তরিক, তারা পাঠদানের প্রতি সবাই আন্তরিক। তা আমার যদি অবকাঠামো থাকতো, আমার যদি আমি ছেলে আমি মেয়েদেরকে যদি ভালো পরিবেশ দিতে পারতাম, তাদের কোনো কমন রুম নাই, তাদের কমন রুম নাই, তারা যে দুপুরে একটু খাবার নিয়ে আসে খাবে এমন কোনো রুম নাই, তাদের যেখানে ক্লাস করতে হচ্ছে সেখানেই খাওয়া দাওয়া করতে হচ্ছে। আমার একটা যদি কমন রুমের ব্যবস্থা থাকতো তাহলে মেয়েগুলো ওই গাদাগাদি করে এক জায়গায় না থেকে একটু কমন রুমে এসে তারা খাওয়া দাওয়া করতে পারতো। এটা এটা আমার দরকার, এটা আমার দরকার। একটা সাইকেল স্ট্যান্ড দরকার, সুপে পানির একটা ব্যবস্থা হলে ভালো হয়।
সর্বোপরি বিল্ডিং।
আমার আমার কম্পিউটার ল্যাব নেই, যেটা এখন অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। যুগ এগিয়ে যাচ্ছে, বিজ্ঞান মানে সব কিছুই কিন্তু এখন আইসিটি তথ্য নির্ভর হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমাদের ল্যাব নাই, আমাদের শিক্ষার্থীরা কিন্তু অনেক পিছায়ে। আমরা যে প্র্যাকটিক্যালি কোনো কিছু ওদেরকে শিখাবো, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের একটা ল্যাব, কম্পিউটার ল্যাবের দরকার। আমরা ওদেরকে প্রজেক্টে ক্লাস নিব, সেরকম কোনো আমাদের রুম নাই, আমরা ওদেরকে দিতে পারছি না। এটাও সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের যেন অবশ্যই একটা বিজ্ঞান মানে আইসিটি ল্যাব করে দেয়, এবং অবশ্যই আমাদের যেন একটা চারতলা বিশিষ্ট যে বিল্ডিং, যেটা অনেক স্কুলেই আছে, সেটা যেন আমরা পাই। সাইকেল স্টুডেন্টদের জন্য সাইকেল স্ট্যান্ড, এটাও আমাদের দরকার।